সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি আমি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আলোচনা করব। এই চাঞ্চল্যকর ঘটনাটি আমি একটি ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব এবং উপস্থাপন করার সাথে সাথে আমি এই ঘটনাটিকে নিয়ে আলোচনা করব এবং এই ঘটনাটির সাথে ইসলামের নবী মুহাম্মদ এবং তার আদর্শের কি সম্পৃক্ততা আছে তা আমি তুলে ধরব। তাহলে ঘটনাটি আপনাদের সামনে প্লে করে এই ভিডিও ফুটেজের মাধ্যমে শোনাই। তাহলে একটু প্লে।
হাজার টাকা দিয়ে এক নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত ছিলেন, এমন একটি
আচ্ছা, মসজিদের দুই মুয়াজ্জিন একটা নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভিতর তার সাথে আকাম কুকাম করেন। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন? শোনা যাক।
অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সরাসরি সেই মসজিদের পাশে অবস্থান করছি এবং মসজিদের যারা কমিটি এবং যারা সেই মসজিদে সবসময় যাতায়াত করেন, নামাজ পড়েন সহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সবার কাছ থেকে বিষয়টি আসলে জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি নেককারজনক এবং অত্যন্ত লজ্জাজনক এই
এটি ইসলামে ন্যাক্কারজনক কিংবা লজ্জাজনক কোনো ঘটনা না। আমরা কুরআন হাদিসের রেফারেন্স দিয়ে প্রমাণ করে দেখাবো যে এটি ইসলামে জায়েজ আছে। কিন্তু দুই মুয়াজ্জিন যে একজন নারীকে ভাড়া করে নিয়ে এসেছেন, নিয়ে এসে যে ওভারনাইট বা ঘন্টার সার্ভিস, ঘন্টার যে সার্ভিস নিয়েছেন, এক ঘন্টা দুই ঘন্টার সার্ভিস নিয়েছিলেন, সেটি কি ইসলাম অনুমোদিত, সেই ব্যাপারে পরে কথা হবে। আচ্ছা, শোনা যাক।
বিষয়টির বিস্তারিত জানতে আমাদের সাথে থাকছেন। আমরা জানার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেই দিন। আর এই ঘটনাটা পাবনা জেলার চাটমোহর উপজেলার মূল গ্রাম ইউনিয়নের বেজপাড়া গ্রামে ঘটেছে। আসলে চাচা, কি ঘটেছিল ঘটনাটা?
আসলে ঘটনাটা সত্য ঘটনা।
আচ্ছা, ঘটনাটা কি?
এই ঘটনাটা ঘটনাটা হচ্ছে যে ওই ইমাম এবং আহ মুয়াজ্জিনের দায়িত্ব ছিল।
আচ্ছা, ওদের নাম কি ছিল?
তো ওনার নাম হচ্ছে গা আহ ফরহাদ।
আচ্ছা, একজনের নাম ফরহাদ।
হ্যাঁ, আরেকজনের নাম আমিও জানি না, ওই অন্য
আচ্ছা, আরেকজনের নাম জানেন না। ইমাম এবং মুয়াজ্জিন বোধহয় দুইজন মিলে একটা নারীকে ভাড়া করে নিয়ে এসেছিল। তো ইসলামে নারীদেরকে কি ভাড়া করে নিয়ে আসা যায়, সেই ব্যাপার কি, সেই ব্যাপারে ইসলাম কি বলে আমি কুরআন হাদিসের রেফারেন্স দিয়ে তা দেখাবো। আচ্ছা, শোনা যাক ঘটনা কি হলো। হ্যাঁ, শোনা যাক।
নজরুল।
নজরুল।
আচ্ছা, দুজনই কি আপনাদের মসজিদে দায়িত্ব ছিলেন?
হ্যাঁ, দুইজন না, একজন দায়িত্ব ছিল, ফরহাদ ছিল দায়িত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরহাদ আর আরেকজন নজরুল ছিলেন, দায়িত্ব ছিলেন ফরহাদ।
হ্যাঁ, নজরুল দায়িত্ব ছিল ফরহাদ।
ফরহাদ, জি, ফরহাদ ডেকে নিয়ে এসেছিল তার বন্ধু নজরুলকে।
হ্যাঁ, নজরুলকে।
আচ্ছা, এটা কবেকার ঘটনা? উনত্রিশ তারিখ, মানে গত দিনের ঘটনা।
হ্যাঁ, এটা উনত্রিশ তারিখে হবে। হ্যাঁ, গত দিনের ঘটনা।
আচ্ছা, এটা কত কয়টার দিকে এবং কি দেখেছিলেন আপনারা?
আনুমানিক দশটা থেকে এগারোটার মধ্যে, রাত রাত এগারোটা
রাত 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 দশটা থেকে সাড়ে দশটা
আচ্ছা, এই ঘটনাটি রাতের বেলায় ঘটেছিল, দিনের বেলায় ঘটে নাই। হ্যাঁ, তো রাতের বেলা কি উনারা ওদেরকে কাম করতে গিয়ে ধরা ধরেছেন বা ওই কাম চলাকালীন অবস্থায় ধরা হাতে নাতে ধরে ছিলেন নাকি কিভাবে? আচ্ছা, একটু শোনা যাক।
এগারোটার মধ্যে ঘটনাটা ঘটেছে।
ঘটনা ঘটেছে।
জি, আপনারা কি দেখেছিলেন সেই মুহূর্তে?
তারা কি দেখেছিলেন সেই মুহূর্তে? আপনি এটা জিজ্ঞেস করছেন কেন? ছি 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 ছি, লজ্জার ব্যাপার। তারা দেখেছিল একজন আরেকজনের উপরে কাম চলতেছে, যেভাবে নবী মুহাম্মদ মারিয়া কিবতিয়ার উপরে থাকাকালীন অবস্থায় হাফসা তাকে দেখে ফেলেছিল, বিষয়টা বোধহয় এইরকমই নাকি? একটু শুনি।
প্রথমে কি কে দেখেছিল?
সে প্রথমে যারা দেখছিল আমরা, তারা এখানে নাই। আচ্ছা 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 ছিল নাকি ওই যে ফারুক
হুম হুম হুম
আচ্ছা, প্রথমে কে দেখেছিল এটার মানে কি? সিস্টার আপনি ভালো করে জিজ্ঞেস করুন, মানে কি দেখেছিল, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? দুইজন কি দুইজনের সাথে ওই কাম করতে দেখেছিল নাকি দুইজনই, হ্যাঁ, একজন বাড়ি করে ওই মহিলাটার সাথে কাজ করতেছিল? এই দেখার বিষয়টি কি আপনি এখানে বোঝাতে চাচ্ছেন নাকি অন্য কোনো কিছু? It's not clear. আচ্ছা, তারপর
হুম হুম
ছিল ওখানে, ওরা ছিল। আমি তো পরে আসছিলাম, আসার পরে দেখেছি এই ঘটনা।
হুম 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 আচ্ছা, হুম হুম
তো যে থানার লোক লাগছে, এরা নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে ঘটনাটা আসলে কি ঘটেছিল, কি অবস্থায় আপনারা?
ওই যে মুরব্বীরা আছে একটু।
জি
আচ্ছা, কি অবস্থায় আপনারা দেখেছিলেন? এই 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 সমস্ত কি প্রশ্ন আপনি করছেন আমি বুঝলাম না। কি কি অবস্থায় দেখেছিলেন? নিশ্চয় ন্যাংটা স্যাংটা অবস্থায় দেখেছিল। দুইজনই তো ইমানদার মুমিন পুরুষ, ন্যাংটা না হয়ে কি এই কাজ করেছিল? আচ্ছা শুনি।
জি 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 জানার চেষ্টা করবো যে আসলে কতটা অশালীন এবং কতটা কুরুচিপূর্ণ অবস্থায় তাদের দেখেছিল, কি অবস্থায় আপনারা দেখেছিলেন?
ঘটনাটা যে ধরেছিল সে যা ও ঘরে বাইরে তালা দিয়ে আমার যা ডাকিয়ে নিয়ে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ভেতরে তালা দিয়ে বাইরে থেকে গিয়ে ঘটনাটা কি মসজিদের ভেতরে ঘটেছে?
আসার পর আমরা এসে দেখলাম, হ্যাঁ, মসজিদের ভিতর।
আরে কি বলেন, মসজিদের ভিতর ঘটবে না তো কি বাজারে ঘটবে নাকি? এই ঘটনা তো ঘটাইছে মসজিদের মানুষরাই, ঠিক না?
তো উনি বারবার প্রশ্ন করছেন যে কি ঘটেছিল, কি অবস্থায় দেখেছিলেন, তো এইটা কি ওই মৌলভী সাহেব এটা কি বলবেন নাকি মুরব্বী সাহেব? এটা তো লজ্জার ব্যাপার।
নাউজুবিল্লাহ। আচ্ছা।
নাউজুবিল্লাহ। তা ওরা আমার ডাকি নিয়ে এসে নিয়ে আসার পর দেখলাম মসজিদ ঘরের ভিতরে আছে, ওরা বাইর করে নিয়ে এসে জিনিসটা শোনা হলে বহুত লোক, আমাদের গ্রামের প্রায় লোকই আসছিল, উপস্থিত ছিল।
হুম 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 হুম
তো আমরা জিনিসটা শুনলাম এবং থানায় ফোন করলাম, থানার থেকে লোক আসে, চাটমোহর থানা, হ্যাঁ চাটমোহর থানা ফোন দিলাম,
হুম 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 চাটমোহর থানাতে ফোন দিলেন। জি জি।
আচ্ছা
ওনারা আসে এখান থেকে নিয়ে যা। এখন পরে কি ঘটেছে।
আচ্ছা বুঝতে পারলাম। এখন ওনারা যে কাজটি করেছেন সেটি ইসলাম অনুমোদিত, কিন্তু যে তরিকা অ্যাপ্লাই করে কাজ করেছেন সেটি ইসলাম অনুমোদিত না। ইসলামে অনুমোদন দেয় শুধুমাত্র একজন নারীকে ভাড়া করে নিয়ে এসে তার সাথে সহবাস করার। তো এই সহবাস করতে হলে তাকে আপনি পয়সা দিতে হবে, ঠিক আছে? এখন আপনি যদি কোনো নারীকে ভাড়া করে নিয়ে আসেন, নিয়ে এসে যদি তার সাহস তার সাথে সহবাস করে থাকেন, তাহলে এটি আপনি করতে হবে একটা নির্দিষ্ট সময়ের জন্য, হয়তো এক ঘন্টার জন্য, ওভারনাইট ওভারনাইটের জন্য, অথবা দুই ঘন্টার জন্য, কিংবা তিন দিনের জন্য, অথবা ছয় মাসের জন্য। এখন একজন মহিলা একজন পুরুষের জন্য ভাড়া করে নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, একজন পুরুষ শুধুমাত্র একজন মহিলাকে নিয়ে আসতে নিয়ে ভাড়া করে নিয়ে আসতে পারবে। তাও এই ভাড়া করে নিয়ে আসার বিষয়টি হবে চুক্তিভিত্তিক, আগে দাম দর কষাকষি করে দাম বা মূল্য নির্ধারণ করা হবে, ঠিক আছে? এটিকে বলে ইসলামে মুতা। হ্যাঁ, তো এই মুতা সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে আমি দেখাচ্ছি। কোরআনের সূরা আন-নিসার চব্বিশ নম্বর আয়াত, একটু উপরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে বলা হয়েছে, আর হারাম করা হয়েছে নারীদের মধ্য থেকে সদাবাদের, তবে তোমাদের ডান হাত যাদের মালিক হয়েছে সেই সমস্ত দাসীগণ ছাড়া। আচ্ছা, তোমাদের উপর আল্লাহর বিধান এবং এরা ছাড়া সকল নারীকে তোমাদের জন্য হালাল করা হয়েছে যে তোমরা তোমাদের অর্থের বিনিময়ে তাদের সাথে সহবাস করতে চাইলে অবৈধ যৌনাচারে লিপ্ত না হয়ে, সুতরাং তাদের মধ্যে তোমাদের যাদেরকে ভোগ করেছ তাদেরকে তাদের নির্ধারিত মূল্য পরিশোধ করে দাও। আর নির্ধারণের পর যে ব্যাপারে তোমরা পরস্পর সম্মত হবে তাতে তোমাদের উপর কোনো অপরাধ নেই, নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আচ্ছা, এইখানে বলা হয়েছে যে আপনি কোনো নারীকে টেম্পোরারি বেসিস, হ্যাঁ, ভাড়া করে নিয়ে আসতে পারবেন এবং নির্ধারিত মূল্যে মূল্য তাকে পরিশোধ করতে হবে, তবে এই পরিশোধ করতে হবে ভোগ করার পর। সুতরাং এইটা বিবাহ না, এটা এটা হচ্ছে টেম্পোরারি যৌন চুক্তি। তো ওই দুই মুয়াজ্জিন, হ্যাঁ, দুইজন মিলে একটা নারীকে ভাড়া করে নিয়ে এসেছেন, এটা ঠিক না, এটা ইসলাম বিরোধী। এখন একজন হুজুর যদি এই নারীটিকে, হ্যাঁ, ভাড়া করে নিয়ে আসছেন, নিয়ে আসতেন নির্দিষ্ট সময়ের জন্য, তাহলে এটি ইসলামে জায়েজ, এটি ইসলামে জায়েজ জায়েজ ছিল। কিন্তু দুইজন ভাড়া করে নিয়ে এসেছেন একজন নারীকে, এটি জায়েজ না। এই ক্ষেত্রে তারা ভুল করেছেন। তো এই ভাড়া করে নারীদেরকে এক ঘন্টার সার্ভিসের জন্য, দুই ঘন্টার জন্য, পাঁচ ঘন্টার জন্য, ছয় মাসের জন্য অথবা ওভারনাইটের জন্য নিয়ে আসার নাম হচ্ছে মুতা। এই মুতা বিবাহ সম্পর্কে ইসলাম কি বলে আমি হাদিস দেখাচ্ছি। আচ্ছা, সহিহ বুখারী শরীফের একটি হাদিস দেখাচ্ছি, এটি তাওহিদ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে, পাঁচ হাজার একশো উনিশ নম্বর হাদিস। হ্যাঁ, দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে কোনো পুরুষ এবং মহিলা উভয়ে মুতা করতে একমত হলে তাদের পরস্পরের এ সম্পর্ক তিন রাতের জন্য গণ্য হবে। এরপর তারা ইচ্ছে করলে এর চেয়ে অধিক সময় স্থায়ী করতে পারে অথবা বিচ্ছিন্ন হতে চাইলে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। হ্যাঁ, বুঝতে পারছেন? এই হচ্ছে নবী মুহাম্মদের ভাড়া করা নারীদেরকে নিয়ে এসে তাদের সাথে সহবাস করার ব্যাপারে ব্যাপারে ফতোয়া। এটা তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এখন মুয়াজ্জিন এবং ইমাম কয়দিনের জন্য ভাড়া করে এই নারীকে নিয়ে এসেছিলেন সেই ব্যাপারে আমরা জানি না। এখন সেই নারীর ইন্টারভিউ না নেওয়া পর্যন্ত আমরা বুঝতে পারবো না। এখন এইখানে যে মুরব্বী এবং ইন্টারভিউ কার ইন্টারভিউ ইন্টারভিউ নেওয়া যে নারী নিচ্ছিলেন, উনাদের যে বক্তব্য আমি শুনলাম, হুম, এটি ইসলাম অনুমোদিত না। ওনারা কথায় কথায় নাউজ বিল্লাহ নাউজ বিল্লাহ বলতেছেন, নেক্কারজনক বলতেছেন, কিন্তু এই নেক্কারজনক কাজ নবী মুহাম্মদ করেছেন, তার সাহাবীরা করেছে। হ্যাঁ, এক সের খেজুরের বিনিময়েও তারা কোনো গরিব নারীকে ভাড়া করে নিয়ে এসে তাকে লাগাইতো, এটিকে বলে মুতা। নবী মুহাম্মদ নিজে করেছেন, তার সাহাবীরাও করেছে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আরেকটি হাদিস দেখাই আমি আপনাদেরকে। এটি তাওহীদ পাবলিকেশনের সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার একশো ষোলো নাম্বার হাদিস।
আচ্ছা, এই হাদিসে নবী মুহাম্মদ কি বলেছেন সেই ব্যাপারে আবু জামরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আমি মহিলাদের মুতা বিয়া বিয়া সম্পর্কে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করতে শুনেছি, তখন তিনি তার অনুমতি দেন। তার আজাদকৃত গুলাম তাকে বললেন যে এরকম হুকুম নিতান্ত প্রয়োজন এবং মহিলাদের স্বল্পতা ইত্যাদির কারণেই এটি ছিল। তো নবী মুহাম্মদের সময় অনেক নবী মুহাম্মদের সময় অনেক সাহাবীরা হ্যাঁ মহিলাদের স্বল্পতার কারণে তারা মহিলাদেরকে একশো একশের খেজুরের বিনিময়ে টাকা পয়সা কিংবা হ্যাঁ কাপড় চোপড়ের বিনিময়ে ভাড়া করে নিয়ে আসতো, নিয়ে এসে তাদের সাথে তাদের কাজ সারত। এটিকে মুতা বিবাহ বলা হয়ে থাকে। এই যে তারা চুক্তি করে নিয়ে আসতো, এই চুক্তিটা এক ঘন্টার জন্য হতো, একদিনের জন্য হতো, তিন দিনের জন্য হতো। এবং খুদ নবী মুহাম্মদও এই কাজটি করেছেন। ঠিক আছে, আরেকটি হাদিস দেখাই আমি। আচ্ছা, এটি দেখাইছি, আরেকটি হাদিস দেখাচ্ছি, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ মুসলিমের হাদিস। আচ্ছা, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার দুইশো পঁচানব্বই নাম্বার হাদিস। এই দেখুন, এখানে কি বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর তার সাহাবীগণদেরকে স্ত্রীলোকদের সাথে চুক্তিভিত্তিক বিয়ের অনুমতি দেন, অর্থাৎ মুতার অনুমতি দেন। হ্যাঁ, তো এটি আমি আপনাদেরকে দেখালাম। আহ মুসনাদে আহমদের হাদিস তা দেখাই, এটি হচ্ছে তিন হাজার একান্ন নম্বর হাদিস। হ্যাঁ, এটিতে কি বলা হয়েছে, এক ব্যক্তি আবু মুসাকে বললেন, আপনার কিছু ফতোয়া নিয়ে একটু ধীরে চলুন, কারণ আপনার পরে আমিরুল মুমিনিন হজের ব্যাপারে কি নতুন ধারা প্রবর্তন করেছেন তা আপনি জানেন না। অবশেষে আবু মুসা উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করে জিজ্ঞেস করলেন। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আমি অবহিত হয়েছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ এটা করেছেন, মানে টেম্পোরারি যৌন চুক্তি করেছেন। এই যে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন ভাড়া করে একটা নারীর সাথে যে কাজটি করেছেন, এই কাজটি নবী মুহাম্মদ এবং তার সাহাবীরা করেছেন। এরা দুই হাজার টাকা দিয়ে তাকে ভাড়া করে নিয়ে এসেছেন। হ্যাঁ, এটি ইসলাম অনুমোদিত, কিন্তু দুইজন ভাড়া করে একজন নারীকে নিয়ে আসার ব্যাপারটি ব্যাপারটি নবী মুহাম্মদের সময় ঘটে নাই। হুম, এদের উচিত ছিল যে কোনো একজন এই মহিলাটাকে দুই হাজার টাকার বিনিময়ে ভাড়া করে নিয়ে আসা। এটি ইসলাম অনুমোদিত করেছে। হুম, ঠিক আছে। তো আমি আপনাদেরকে যেটি বোঝাতে চাইছি সেটি হচ্ছে যে এই টেম্পোরারি ম্যারেজ এটি ইসলামে সম্পূর্ণরূপে যায়। যে যে পাঁচশো এক নম্বর রুমের কথা আপনারা জানেন না? হুম, মামুনুল হক ঝর্ণাকে যে ভাড়া করে নিয়ে এসে হ্যাঁ তাকে এক রাত্রের জন্য হ্যাঁ বিছানায় নিয়েছিল, এটিও ইসলাম অনুমোদিত। এটি হচ্ছে মানবিক বিবাহ। তো ওই হুজুররা ভুল যে কাজটি করেছে সেটি হচ্ছে তারা দুইজন মিলে একজনকে ভাড়া করে নিয়ে এসেছিল, এটা ইসলামে জায়েজ না। কিন্তু যারা এইখানে হ্যাঁ বলছেন যে ছি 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 নাউজবিল্লাহ মিন জালিক, হ্যাঁ এটি গুনাহ, এটি জায়েজ না, এটি সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী, তারা ভুল বলতেছেন। এটা সম্পূর্ণরূপে ইসলামের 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 দ্বারা অনুমোদিত। মুতা বিবাহটা আপনারা পড়ে নেবেন, মুতা বিবাহের বিষয়টি পড়ে নেবেন, মুতা ইসলামে জায়েজ। তো হুজুররা এটি করেছে, এটি ভুল করে নাই, এটি করে তারা নবীর সুন্নত পালন করেছে। তবে নবীজি এবং তার কোনো সাহাবী মিলে বা সাহাবীরা মিলে একজন নারীকে ভাড়া করে নিয়ে এসে যে তাদেরকে লাগাইছিলেন, এই ব্যাপারে আমাদের কাছে কোনো সঠিক রেফারেন্স নাই। কিন্তু ভাড়া করে নারীদেরকে বিছানায় নিয়েছেন এই ব্যাপারে ভুরি ভুরি হাদিস রয়েছে। আমি কয়েকটি আপনাদের সামনে এইখানে তুলে ধরলাম। তো মজার ব্যাপার হচ্ছে যে দুইজন মুমিন একজন নারীকে ভাড়া করে নিয়ে এসে হুম তাদেরকে তাকে সারা রাত মসজিদের হুজরাতে লাগাইছে, এটি ঠিক কাজ করে নাই। দুই হাজার টাকার দুই হাজার টাকার বিনিময়ে একজন হুজুর একজন নারীকে ভাড়া করে নিয়ে আসলেই পারত, এটাই ইসলাম অনুমোদিত। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন।